হাই রে মিষ্টি, যেই দামের দাম, তবে কি করবো, শ্বশুর বাড়িতে যেহেতু যাইতে হয় মিষ্টি তো কিনা নিয়েই যাইতে হইব, তাই না? এটা তোর কোনো কথাবার্তা না। শ্বশুর বাড়ি যাইতাছি রে মধুর হাড়ি খাইতে আইলো।
কি কি কইলি
কি অবস্থা? বেটা?
তুমি? এলাকার কি? ওই যে
মিষ্টি লাত্তি মারলি কে?
কি ব্যাপার, তুমি এইভাবে কথা কইতাছো কে?
মিষ্টি লাত্তি মারলি কে? টাকা সমস্যা নেই, এলাকার ছোট ভাই লাত্তি দিছ, সমস্যা নেই, মাফ করে দিছি।
কেডা ছোট ভাই?
ছোট ভাই কি হইছে অন ক?
আমি ছোট ভাই না তোমার চাচা শ্বশুর?
আচ্ছা কি হইছে?
তো কি হয়েছে বেয়াদবের মতো বাসা করো কে? সালাম টালাম না দিয়ে আগেই মনে কর থাবুর থুবুর দিয়া বইতাছো, কস কি হয়েছে ছোট ভাই?
অনুরূপ লাইটারটা দে তো, লাইটার লাইটারটা দে।
কি এই বেয়াদব, এই বেয়াদব জামাই, আমি তোমার চাচা শ্বশুর লাগি আর তুমি আমার কাছে ম্যাচ চাইতাছো। তোমারা কিন্তু একে ঘুরাই একটা চর দিমু, তিন গ্লাস পানি খাস।
এই হরের পুত, তুই আমার থাপ্পড় মারবি মানে? আমার কি হাত নাই লগে? একটা গুড়ায় মারমু, একটা তেত্রিশটা দাঁত এই গেলে তুই গেলে লয়ে যাবো। হে বেটা লাইটার দে। ও মন্দির পুত, তোর কাছে একটা লাইটার আছে, তাই তুই আমার লগে খারাপ ব্যবহার। এই তোর লগে কি করবো? এই এই তোর কি করবো?
কেন খারাপ ব্যবহার করছে?
হ্যাঁ চটকা একটা দাঁত ফেলা দিমু।
কেন খারাপ ব্যবহার করছে?
লাইটার দিবি না দিবি না ভালা কথা চাবি গা।
আমারে আমারে দেখ রে, তোর ভাগ্য ভালা, যদি তোর শ্বশুর সাইন বাইসা থাকতো তাহলে তোর উপযুক্ত বিচার করতাম, বুঝছস?
তারা কত কাজ কিনলি গা? হ্যাঁ
এখন তোর সম্মান আর দিব না, বুঝছস নাই? একটা কানা করে দিয়া তোর মনে করতে কাঞ্চা ফাটাইলাম না।
দি মার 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 মার।
জামাই তো এই কারণে মারণ যাব না।
এই যে হুন, তোকে মতো মুরব্বি রে আমি হুম করি না, কথাটা মাথায় রাখিস।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে তো, জামাই দেখে কিছু কইলাম না, বোঝো নাই? নইলে তোমার মতো জামাই শিক্ষা দিয়ে দিতাম।
এই হাত নামায় কথা কইস,
তোমার শাশুড়ির কাছে বিচার দেবো, যাও তুমি বাড়িতে যাও, যাও নে, তোমার শাশুড়ির কাছে বিচার দেবো।
তোর তোর সিগারেটই খাবো না।
সিগারেট আমিও আমিও এটা এটার লাগে আগুন চাষ আমার কাছে না। মন্দির পুত কিছু কইলাম না, খালি জামাই দেখা। যাক গরমটারে নিয়ন্ত্রণে রাখছি, জঙ্গলে যাই বাতাস খামো।
চাচা শ্বশুরের বাচ্চা একটা মেস চাচি কাহিনী কর, একটা কি না দুইটা বাড়ি, এক বাড়ি দিয়ে একটা পয়রা বানালাইছে।
এই ও মা গো মা গো মা গো, আসসালামু আলাইকুম দুলাভাই।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা?
আরে কইেন না অবস্থা, খেরে কুত্তা খেরে আছি। যে বিষয়টা হলো কি দুলাভাই কই যাইতাছেন?
যাইতাছি যাইতাছি তোমার বাপের বাসায়, তোমার বাপের কাছে, তোমার বাপের ফয়তা খাইতে।
হ্যাঁ বুঝলাম না, আপনি আমার দুলাভাই, আমি আপনার শালা, আপনি আমার লগে এইভাবে কথা কইতাছেন কে? আপনার আচার ব্যবহার এত খারাপ হইছে কে?
এই বেটা, তাহলে তোর আগে কেমনে কথা কইবো?
হ্যাঁ
কথা তো কই আমি এমনিই কই।
মনের আপনার আমি একটা কথা কই, আপনি কিন্তু আইতে আইতে শ্বশুর বাড়িতে আই পড়ছেন, এখন একটু ব্যবহারটা ভালো করেন, কারণ শ্বশুর বাড়ির লোকজন আছে, লোকজনে যদি জানে যে এই অমুকের জামাইরা এরকম খারাপ, তাহলে কিরম হইব?
হ্যাঁ
আপনারই বাণিজ্য চাইব।
এই বেটা, তোর আমি একটা কথা কই, তুই কি বুড়ি গঙ্গার নদীর শাপলা ফুল যে তোর আমি সুন্দর করে উড়াইয়া গেরান হুনমু, তোর লগে গেরানের মতো কথা কমু?
বুঝলাম না। হ্যাঁ আপনার এরকম বেয়াদবি আমি তো জীবনও দেখি নাই।
হ্যাঁ আবার বেদব মেদব কয়, সাহস কত বড়, একবারে মিষ্টি দিয়া বাইরে একটা সোজা বানালাম। বেদব কোনানকার এইভাবে জামাইরে ভদ্রতা দিয়ে
হ্যাঁ এই যে শুনেন, আপনি আমগো দুলাভাই লাগেন দেখা, আপনি আমগো দুলাভাই লাগেন দেখা, নাইলে আপনারে একবারই এনে গাইরা ছুঁয়ে দিতাম, কিছু কইলাম না।
তুই আমার ধাক্কা মারলি কি দিকে?
কিন্তু এই বেয়াদবি ছাইরা দেন, বেয়াদবি থইয়া ভালো হয়ে যান গা।
এই বেদবের বাচ্চা, যা যা দিচ্ছি গা।
হ্যাঁ জামুই তো,
হ্যাঁ, এলাকার পোলাপান সব খারাপ হয়েছে গা, পড়ালেখা শিখস নাই। হ্যাঁ, তোর বাবি খারাপ, তোর মাই খারাপ, তোর গোষ্ঠী খারাপ।
আপনি খারাপ।
হ্যাঁ, শালা বেয়াদবের বাচ্চা কোনানকার।
শুনেন, আপনি আমগো এলাকার দুলাভাই দিকে বাইসা গেছেন, নাইলে আপনারে একেবারে বাইন্দা বিট নাইলাম বলে বাইন্দা।
কি? হ্যাঁ, আমারে বলে বেয়াদবের বাচ্চা কয় কি, আমারে বলে রশিদা বান্দা বিড়াবো একবারে।
ও ভাই মিষ্টি কয়টা আনছেন?
হন মিষ্টি মিষ্টি যেই কটা আনি কে
হ্যাঁ তা আমি শালা মানুষ, আমার একটা মিষ্টি দিবেন না?
মিষ্টি খুললা, সাদা মিষ্টি কালা মিষ্টি একবার পিছন দা দিন।
এ দুলাভাই, হ্যাঁ আপনি তো একবারে চরম লেভেলের বেয়াদব হয়ে গেছেন, কারে কেমনে কথা কর লাগে হেটাও শিখেন নাই। বুঝলাম না, বেয়াদবের একটা জাত আছে, আপনার ভিতরে কোনো জাতই নাই।
এলাকার পোলা পাই, এলাকার পোলা পাই একবারে খারাপ হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। ওরে বাবা,
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা?
ভালো দুলা ভাই, সালাম দিছিলাম।
ও বাবা, দুলাভাই সালাম দিছিলাম, তাতে কি কেমন উত্তর দেওয়া লাগবো? আরামদাদা ফার্ম গেট, উত্তর বাচ্চা নিউ মার্কেট।
আচ্ছা ভাই, ওইসে এই মিষ্টি তুলে যান কই দুলা ভাই?
তা ছাউরির ফয়তা খাইতে।
সিরে এটা কি কম দুলা ভাই, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, আপনি কিন্তু আগে থেকে অনেক বেদব হয়ে গেছেন গা।
মানে আমি বেদব, তুই বেদব, তোর বাপ বেদব, তোর নানি বেদব, তোর নানা বেদব, তোর চোদ্দ গোষ্ঠী বেদব, হালার ফালা তোর বাপে বেদব।
আরে বাবা, আরে দুলা ভাই আপনি এমন করতেছেন গা, খাচ্ছেন না ব্যবহার করতেছেন।
এই আমি খাচ্চর, তুই খাচ্চর, তোর মাই খাচ্চর, তোর হদা গোষ্ঠী খাচ্চর, তোর মাই খাচ্চর, সব খাচ্চর।
রে দুলা ভাই আপনি কিন্তু আসলে খাচ্ছর হয়ে গেছেন গা। আরে এটা আমার মা না তো, এটা আমার বউ।
কি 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 এটা তোর মা লাগে না, তোর বউ?
বউ হ।
তুই হলি দেড় ফুট, তোর ম্যাচিং হলো চব্বিশ ফুট, চালাস কেমনে?
সিরে দুলা ভাই দেখেন আপনি কিন্তু কথা লাইন চেয়ে বেলাইন করতেছেন গা, খুব খারাপ হইব কিন্তু, আপনি কিছু কইতেছি না।
এই দুলা ভাই, আপনি কি কইতাছেন? আজে বাজে কথা।
এই মাইরা সব একটা মিষ্টি পুটলা দছ, বাইরে তোর মাথার মধ্যে খুলালাম, তোর জামাইরে তোর বাপরে খুলালাম।
এই ওই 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 দুলা ভাই ভুল হয়ে গেছে গা, আর কেউ কিছু কবে না, যান আপনি যান যান।
হ্যাঁ, আমারে উল্টা পুল্টা কথা।
এই, এই, বাই বাই বাই। চিন্তা করছো?
হ্যাঁ, আমি জামাই মানুষ, আমার অপমান করে কত এই মিষ্টি তো খাইতে গেছে না। হ্যাঁ, আমি জামাই মানুষ, আমার অপমান করে সম্মান করে না। হালা এলাকা পোলাপান খারাপ হয়ে গেছে গা। এইগুলার জুতা খুললাম মুজাদা বেরোনোর দরকার। বউ, ওই বউ, মরছে না কিসব?
কি ব্যাপার, এভাবে চিল্লাইতেছো কেন তুমি?
আইসো, বুঝলাম আমারে বইতে না দিয়ে তুমি বয়ে ফেলাইলা।
হ্যাঁ আইছি।
এই দাঁড়াও, হ্যাঁ এই যে মিষ্টি লোক, দাঁড়াও, উঠো, এনে বহো।
দাঁড়াম মানে?
শাশুড়ি মা কই?
আছে ঘরে।
আচ্ছা, কি কি রান্না করছো আমার লিগা?
কি কি রান্না করছি মানে? এই তুমি আইবা একটা বার কইছো আমারে যে আমি আইতাছি, আমার লগে রান্না করে রাখো?
কি তার মানে রান্না হয় নাই?
না হয় নাই।
তোর শাশুড়ির গুল্লি মারি রে, লাড়ি লুড়ি কই?
কি?
ওই শাশুড়ি মা, শাশুড়ি মা, ওই শাশুড়ি মা, শাশুড়ি মা, ওই মুক্তা, মুক্তা রে,
এই গলা ফেকরে ফেকরে কারে ডাকতাছো? আর নাম ধরে ডাকলা কি? আমি কি তোমার সম্পর্কে শালি লাগি যে নাম ধরে ডাকলা?
এই, একদম কথা কম। কি আপনি জানেন না যে আপনার জামাই আইবো, আপনার মাইয়ারে নিতে পোলাও কুরমা টিকা যা আছে সবকিছু রান্না বান্না করতে হইব, ধুমধাম করে আয়োজন করতে হইব। কই
এই তুমি যাইবে আমারে কি কইছো? যাইজকে তুমি আঙ্গু বাড়িতে আইতাছো, আইছো ভালো করছো, ডাল ভাত যা পারি কপালে যা মিলাইবো তাই খাইবে। এত চিল্লাচিল্লি করলে তো আমার সহ্য হইব না। মানুষজন কইছে যে আপনার মেয়ের জামাই একটা বেদব, আমি বিশ্বাস করি নাই। আজকে একবার জলজান্ত প্রমাণ পাইলাম তোর জামাই যে এত বেদব, তুই তো কোনদিন কষ্ট নাই আমারে।
আমি আর কি কমু, যাই না শুই না আমার এই বেদবের কাছে ঝুলাই দিছ, আর কি কমু আমি?
কি আমি বেদব? আমি আবার পরে আমার সম্মান নাই কিছু নাই, আমি বলে বেদব। এই মহিলা তুই বেদব, তোর বাপ বেদব।
এই সাহস কত বড়
তুমি আর আমার সাথে কথা
ও চাচি,
আমার সামনে!
চাচি, ও চাচি, এই তো কি, এই তো কি, এই যে শুনেন, আপনারা আমি একটা কথা কই, মা নিচে তোর রইল না, কিরকম পোলার কাছে মাইয়ারে বিয়া দিছেন, আস্তে একটা বেয়াদব, বেয়াদবের গোষ্ঠী।
কি আমি বেদব? ওই হালার করে হালা, তোর মা বেদব, তোর বাবি বেদব, তোর নানি বেদব, তোর নানা, তোর চোদ্দ গোষ্ঠী হদা গোষ্ঠী।
চুপ চুপ, মেয়ের জামাই মেয়ের জামাইয়ের মতো থাকো, এত গলা বাইরাও কে লিগা? মানুষজন খারাপ কইতেছে শুনো না তুমি?
দেখেন করে কি
শাশুড়ির সামনে বলে জামাইয়ের অপমান, শাশুড়ি কিচ্ছু কয় না।
এই কি কইবো? হ্যাঁ ফাইজলামি শুরু করছো তুমি। অনেক দিন ধরে তোমার এই বেয়াদবি আমি সহ্য করতেছি, হালে কিছু কই না দেখা।
এই একদম চুপ, তোর ও মারুন তোর মারো মারুন।
এই চুপ, বেশি বাড়াবাড়ি করলে না গাড্ডা ধরে বাড়ি থেকে বাইর করে দে, মেয়ে কিন্তু লগে দিব না কই দিলাম।
কি এটা আমার শ্বশুর বাড়ি, তোরে গাত ধরে বাইর করে দিবো।
এই যে শুনেন, আপনার জামাই যা শুরু করছে রাস্তাঘাটে, বুঝছেন কি? আপনার কাছে কবে ধুলাই দিব এই এলাকার মানুষ আয়া, সেদিন বুঝবেন।
কি কইলি হরের পুত? খারাপ তোর পুষ্টি ভাই।
এই
ও ভাই, ও ভাই, ও ও বাবা,
এই কি করে?
আরে ধর তোর জামাই রে আমি কি করব? হায় হায় রে, বাড়ির মান সম্মান শেষ করে ফেলাইলো। এইবার মেয়ের জামাইয়ের কাছে মেয়ে বিয়ে দিছে, আল্লাহ রে, আমার মেয়ের জীবন শেষ।
হোনেন হোনেন, এইভাবে এই এলাকায় থাকুন যাব না। ও বাবা গো, ওরে আল্লাহ গো, আজকে ওরে যদি রাস্তায় পাই ওরে বাইন্দা পিড়ামু আমরা কয়ে দিলাম।
এই ছাড়েন।
এই তোর বাপের পিঠা মনে
হ্যাঁ ঠিক আছে, যাইতেছি।
তোমরা যাও, তোমরা যাও, একটু দেখতাছি দেখতাছি।
যা ভাই যা,
এইরকম জামাই যাতে এই এলাকায় না দেখি। হ্যাঁ
ভাই যা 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 যা।
পুরো মাংস খাইতে আইছস, টিকা পুরো হানি খাইতে আইছস।
হ্যাঁ
এই মেয়ের জামাই, তোমার নিয়ে কি মানুষের নাকি নালাই করবো না কি?
চলো ভাইয়া এদিকে।
এলাকা নালাই করা লাগবো না, এলাকার মানুষের নাকি আমার নালাই করলে এলাকার মানুষ আবার ঠিক করে দেবো বাড়তে।
হৌরের পুত, বাসটা পাইলে একেবারে ফুলালে তোর দাঁত দূর।
বাসটা পাইলে এখন তোমার মাথাটা আমি ফাটাইতাম।
কেমন যা যা শুরু করছে মনে হয় এটার বাপের বাড়ি, বুঝছো? সেটা শ্বশুর বাড়ি না, বাপের বাড়ি মনে করে নিছে।
এই আমি তোর জামাই, তুই আমারে কি
এই যে এই যা এই যা জামাই গো, এই হেমন্ত পুত আমার কি কইছে জিগাও, আমার গায়ে নুরু একটা বিড়ি দে, এই আগুন দে আগুন দে বিড়ি খামু।
বাবা ভাইজান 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 কি করছে কি করছে কি করছে কি করছে? ভাইজান আমার মেয়ের
হ্যাঁ
এই কিসে?
জামাইটা পাগল বুঝছেন, একটু বুঝ
মাথা তার ছিঁড়া
এই
নাই আর লিগে
কাকা।
তুই লাঠি আনছিস কিসে?
করছে, মাফ করে দেন
আমার কানে নিচে দুটা বাড়ি দিছে জানো কি, এ থাবর দিছে দুটা,
কাকা ওর মাথা সমস্যা, মাথা তার ছিঁড়া গেছে, আপনি বুঝেন না, আপনার কই নেই এই কথা।
তার ছিছে ওরে ওয়ার্কশপে নিয়ে তার দিয়ে জ্বালাই করে নাকাই নিয়ে আয়।
এই কাকা, কাকা যাও কাকা, যাও কাকা,
ভাইজান ভাইজান আমার মেয়ের জামাই আমি মাফ চাইতেছি ভাইজান ভাইজান মাফ চাই মাফ চাই।
দেখ ওই দেখো কয়টা, আইতা আয়
আমি
পাগল পাগল পাগল
ইয়া
তুই, তুই আয়, আয় তুই, আয় তুই, আজকে তোরে আজকে খাইছি।
জামাই ঘরে নিয়ে যা। ভাইজান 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 শুনেন শুনেন, এইরকম জ্বালা যন্ত্রণা সহ্য হয়?
খারা আমি আমি পোলাহান নিয়ে আইতাছি, আমি মার খাইতে পারি।
হ্যাঁ, মেয়ের জামার নামে বিচার হতে তো দিন শেষ। মানুষজন কি শুরু করে আল্লাহ রে, আমার মেয়ের জামাই আমার লাগি
এই চাচির মা, এই কিসে?
আবার
কি সমস্যা?
আল্লাহ কি সমস্যা, পাগল বানায় হেলাইলা তুমি আমারে।
কিসে? কি পাগল বানা ভালো না
দেখো বাবা জি, তোমার কাছে মাপ চাই, তোমার মতো মেয়ের জামাই আমার দরকার নাই, তোমার কাছে আমার মেয়ে আমি দিব না।
কে? আমার কপাল, আমার কপাল, কপাল। ফোন আমি আজকে কয়ে যাই, তোর মাইয়ার না আমার ভাল লাগে না, তোর মাইয়ার তালাক দিলাম, প্রয়োজনে তোরা বিয়ে করবো। আয় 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 আয়, চল ও যাতে পারে হইল কাজী অফিস ওঠ।
এই এই এই,